Hello friends, good morning. এখন বাজে সকাল 6টা। আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? এই সকাল থেকেই সূর্যটা জ্বালাতে শুরু করে দিয়েছে। এখন থেকে এত গরম হচ্ছে, রাস্তায় বেরোলে যায় না কত কষ্ট হবে। আর রাতে একটুও ঘুম হয়নি আমার, চোখ জ্বালা করছে। কাল রাতে আমার বরটা এসেছিলো, সারাক্ষণ শুধু ফোন ঘাঁটে, আমার কী বিরক্ত লাগে। সারা রাত ধরে কানের কাছে শুধু খেলা দেখেই যাচ্ছে, আর ঘুমোতে দেয়নি। রাতে পাকার হাটে এত জোর ঘোরে না, আমার সর্দি হয়ে গেছে, শুধু হাঁচি করেই যাচ্ছি। আর আমি খুব টেনশানে আছি। আজকে আমার ফার্স্ট USG হবে প্রেগনেন্সির, যেন হার্টবিট এসে যায়। 2 মাস চলছে আমার প্রেগনেন্সির। হে ঠাকুর, তোমরা একটু প্লিজ প্রার্থনা করো যেন হার্টবিট এসে যায়। আমি খুব টেনশানে আছি। আমার তো জীবনে ভালো কিছু হয়নি, জানি না ভাগ্যে কি আছে, বাচ্চা আছে কি না তাও জানি না। টেনশানে আছি খুব। সকালের ওয়েদারটা ভালো লাগছে, জানি না রাস্তায় বেরোলে রোদ উঠে গেলে কত কষ্ট হবে। তোমরা প্লিজ আমার জন্য প্রার্থনা করো যেন এইবার আমার বাচ্চা সুস্থ হয়, যেন হয় বাচ্চা। কি আছে ভাগ্যে আমি জানি না।
ম্যাজিকে এত ভিড় ছিল, আমার যেন মনে হচ্ছিল কখন নামবো, আর কি বমি পাচ্ছে, আর এত ভিড় একদম ভালো লাগছিল না।
কি বমি পাচ্ছে, ভালো লাগছে না কিচ্ছু। বাবাটা বড্ড তাড়াহুড়ো করে আসবে, এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে ভালো লাগে না, কি কষ্ট হচ্ছে। সবে 10:30 বাজে, আর ডাক্তার আসবে 10:30টায়। ভাল লাগে এতক্ষণ বসে থাকতে, কোথায় দাঁড়াবো, এখানে বসারও জায়গা নেই। আর আমি একদম দাঁড়িয়ে থাকতে পারছি না, যেন বমি পাচ্ছে।
কোথাও যাওয়ার থাকলে তো বাবা ভোরবেলা থেকে শুধু ডাকবে ওঠ ওঠ করে। এদিকে তাড়াতাড়ি এসে পড়েছি, আর আসবে ডক্টর 11টায়, আমরা 8:30টার সময় এসে গেছি। আর কোথাও বসার জায়গা নেই যে বসবো, দাঁড়িয়ে দাঁড়িয়েই হাল্লাক পায়চারি করছে। বাবা ওইদিকে নিচে দাঁড়িয়ে আছে আর আমরা ওপরে।
অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে দুজন এলো, এসে গেট খুলছে। উফ শান্তি, একটু বসতে পারলে শান্তি পাবো। ওইদিকে বাবাও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, দেখে খারাপও লাগছে। আর আমার বরটাও শুধু বসবে বসবে করছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটু বসে শান্তি পেলাম সত্যি। যা কোমর কনকন করছিল দাঁড়িয়ে থেকে থেকে, আর বেশি ঠান্ডা বাতাস। আজ একটু লেট করেই ম্যাম এসেছিলো, তো অনেকক্ষণ বসেছিলাম। আর এইদিকে দেখো না কত টাকার ওষুধ।
কত টাকার ওষুধ?
যে দুই আছে তুলে দেবো।
কি কি আনারই কথাবার্তা।
পাগল, আমার ইএমআইটা কেটে নিক, তারপর আমি তুলে দিয়ে দেবো। আমার ইএমআইটা কেটে নিক।
তো অনেক টাকার ওষুধ। ওই তো ছবি দিয়ে দিয়েছি।
তোর তোদের যেরকম ছিল সেম না?
হ্যাঁ, জানি নি। তো অনেক টাকা।
বন্ধুরা হার্টবিট এসছে, আমি কি খুশি বলবো তোমাদের। তবে একটু শান্তি পেলাম না, হার্টবিটটা এসছে, আগের বার তো কিছুই আসেনি।
না, লক্ষ্মী ভাণ্ডারে না 10 লাখ টাকা
স্যালারিটা
বুঝবো কোনটা?
বাইক হয়ে যাবে যা ভিড়।
তোমাকে বাইক কিনতে বলেছিল, শুধু খৈনি খাবে পিচা। তোমার বাইকটাকে কিনতে বলেছিল।
ঠিক আছে, সব হয়ে যাবে, তোমার যে টাকা চাই
কি?
আগে গিয়ে বিলটা দেখাবো বাপকে, আমাকে টাকা দাও।
চুপ চুপ হয়ে দেখো, বাবা যাবে যখন তখন বলবে।
হ্যাঁ।
চুপ করো।
আরও কয়েকটা ওষুধ বাকি ছিল, ওই জন্য বাবা দেখছে কোথায় ওর ওষুধ পাওয়া যায়। বাবাকে নিয়ে আর কি বলবো, আমার কিছু বলার নেই। আর কত করবে আমার জন্য। আর কি রোদ বাইরে, এসিতে ছিলাম তো আর কিছু বুঝতে পারিনি, ঠান্ডা বেশ আরাম লাগছিল। আর যেই বাইরে বেরিয়েছি কি গরম হচ্ছে। আর এদিকে বাবা যাচ্ছে আর একটা ওষুধ পায় নাকি দেখতে। বাবা বললো তোরা এখানে দাঁড়া, আমি যাচ্ছি, তোদের এতটা হাঁটতে হবে না। আর বাসে তো আমি উঠবো না, আমার বাসে উঠলেই বমি পাই। আর এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, ঘুরছি একেবারে, বলি বাড়ি গিয়েই খাবো। আর খালি পেটে ছিলাম, যেহেতু পেটের ফটো উঠলো ওই জন্য খালি পেটেই ছিলাম। আর খিদেও তো সহ্য করতে পারছে না, এদিকে জলও তেষ্টা পাচ্ছে, আর রোদে এত গরম কি বলবো, আর রোদ। বাসে উঠবো না বলে এদিকে এসছি অটোতে উঠবো বলে। আর এদিকে আসতে বললো যে ও অটো এখানে মানে দাঁড়ায় না, আরও একটু হেঁটে ওই সাইডে যেতে হবে। বাবা আর আমরা তো হাঁটছি তো হাঁটছি, কতটা ভালো লাগছিল না যেন, মাথা ব্যথা ঘুরছিল, শরীরটা খুব খারাপ লাগছিল। অটো স্ট্যান্ডটা অনেকটা দূর, আর অটোতে আমার ভালো, বাসে একদম ভালো লাগে না।
জিজ্ঞেস করো, পুরো ঘেমে চান হয়ে গেছি হেঁটে হেঁটে।
এইদিকে দেখো না কত পুলিশ, যাদের দোকান হচ্ছে রাস্তার মানে মাঝে, মানে রাস্তার গায়েই তাদের দোকান তুলে দেওয়ার জন্য পুলিশগুলো এসছিলো।
বাবা কত দূর।
আর এই যে অটো, অনেকটা হেঁটে হেঁটে তবে অটো পেলাম, নাহলে এখনও পাইনি, ওই সাইডে যেতে হবে। শেষমেশ অটো পেলাম, তবু যাই হোক ঠাকুর পুকুর থেকে বাগড়াটা আসতে পারবো।
ঘরের দাবা পার হচ্ছে, ঘরের দাবা দিয়ে।
তারপর বর ঢুকলো এটিএমে আর বাবা ঢুকলো জল কিনতে। তারপর গা বিরোতে বিরোতে শেষমেশ বাড়ি চলে এলাম। এই যে বাড়ি দেখতেই পাচ্ছ, এবারে নামবো।
অনু কি ওটা? সোনার হার কে পরিয়ে দিল? হাই বলে বাচ্চা এনেছে, বাচ্চা।
সোনামা,
তো দাঁড়া দিনি।
আমি তো একদম ক্লান্ত। তারপরে মা ভাত বেড়েছে, মাংস ঝোল করেছিল আর মাছ ছিল, আর একটা কি এটা বেশ বলে ভেটকুল পাতা ভাতে, খুব গাল চুলকাই।
কত ইঞ্জেকশন
মোট 4 সপ্তাহ চলবে আমার ইঞ্জেকশন, যেহেতু আগে দুটো অপারেশান আছে, তো রিস্কের বাচ্চা বুঝতেই পারছো, খরচাও অনেক। মা বললো তুই আগে চোখটা বোঝা, আমি বললাম না আমার ইঞ্জেকশান দিয়ে নিয়ে আমার ভয় চলে গেছে, আমি একদম ভয় পাচ্ছিলাম না। তারপর ইঞ্জেকশানটা দেওয়ার পরে আমার যা হলো, উফ কি কটকটে যন্ত্রণা, আমি হাত তুলতেই পারছিলাম না বন্ধুরা। তার বাবা বলে এ তো ফটো উঠে গেল, আমি বললাম না না এটা ভিডিও করছিলাম আমি।
ভিডিও হয়ে গেল।
আমার জীবনে শুধু কষ্ট।
বাবা গো কি লাগলো, কনকন করতেছে, কনকনানি দাও গালে দাও। উফ কি ইঞ্জেকশন দিয়েছে, আমার হাতটা আমি আর সোজা করতে পারছি না, এইরকমই পড়ে আছি, পুরো কটকট করছে। কি ইঞ্জেকশন, সারা জীবন আমার কষ্ট, ইঞ্জেকশন ইঞ্জেকশন আর ইঞ্জেকশন। উফ এত কটকট করছে কি বলবো। এই হাত আমি আর নাড়তে পারবো না, শুতেও পারবো না, হাতটা পুরো এরামই হয়ে আছে, আমি আর এইরকমই করতে পারছি না। আনো আনো চুলটা বেঁধে দাও মা। হাত আমার কোটাং কোটাং করছে। সত্যি গো মা ফুলে গেল হাত মনে হয় গো, আমার হাত আর নেই। আহ বাবা যে হাতটা দিয়েছি গো, যে হাতটা দিয়ে বাড়িয়েছি যন্ত্রণা কট করছে। জেলটা আগে লাগাই। এরম ইঞ্জেকশন আমি জীবনে নিইনি, এত কটকট জীবনে করেনি, কি ইঞ্জেকশন কি জানি বাবা, হাত যেন বেঁকে গেল।
বারও হয়নি কেন জেলটা? ও আটকানো।
তোমরা সবাই প্লিজ প্লিজ আমার জন্য আশীর্বাদ করো যেন এবারে বাচ্চাটা আমার সুস্থ হয়। আমি খুব টেনশানে আছি, আমি আর নাচবো না, শুধু বসে বসেই ভিডিও বানাবো, ডাক্তারের সব কথা মতো চলবো, সাবধানে থাকবো।
ঠান্ডা রে ঠান্ডা হো। এখানে এসি করে
এখন বাবার কাছেই থাকবো, কারণ পুরো রেস্টে থাকতে বলেছে।
ওদিকে।
তো অনেক ওষুধও চলছে। উফ ভগবান, যেন এবারে সুস্থ বাচ্চা হয়। এদিকে আমার একটা বান্ধবী এসে গেছে আমার জন্য আড্ডা মারার জন্য। Tata, bye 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 bye, সবাই ভালো থেকো।